দুনিয়ার মধ্যে যারা এই কোরআনের ভুল ধরতে গিয়েছিল, চেয়েছিল, কেউ ভুল ধরতে পারে নাই, পারছেনি। বাংলাদেশে কেন, পুরা পৃথিবীর মধ্যে কোরআনে ভুল ধরতে কেউ পারে নাই। বরঞ্চ যে বেঈমানেরা নাফরমানের আল্লাহর কালামের ভুল ধরতে গিয়েছিল, আল্লাহর কালামের ভুল ধরতে চেয়েছিল, কেউ ভুল ধরতে পারে নাই, বরঞ্চ মুসলমানের কালিমা পড়ে মুসলমান হইয়া গেছে। মুসলমানি বুয়াত গরদান নাহাদান ইনানে খদ বদসুতি খাজাদান গর্ব সুরত আদমি ইনসাবুদে আহমদ আবু জাহল হামেক সাবুদে আদমিরা আদমিয়ত লাজিমাস ওদের আগার বুনা বাসাদ হাইজমা। আবার এই কালামটা মুত্তাকিন বান্দা যারা আল্লাহকে ভয় করার মতন ভয় করে তাদেরকে জান্নাতের রাস্তা দেখে দেয়। মায়ার নবী রহমাতুল লিল আলামিন একবার সাহাবা একরামদের বললেন, ও সাহাবা একরামরা, তোমরা কোরআন শিক্ষা গ্রহণ করো, কেননা কিয়ামতের দিন এই কোরআন তোমাকে জান্নাতে নিয়ে যাবে, তোমাকে সুপারিশ করবে। কিয়ামতের দিন কোরআন পাঠকারীর সামনে কোরআন একজন মানুষের আকৃতি হয়ে দাঁড়িয়ে বলবে, ওরে গোলাম, তুমি কি আমাকে চিনো কিনা? কোরআন পাঠকারী ডেকে বলবে, আমি তো তোমাকে চিনি না, তুমি কে? এবার কোরআন ডেকে বলবে, তুমি আমাকে নিয়ে সব সময় পড়ে থাকতে, রাত্রে তেলাওয়াত করতে, কোরআন অনুযায়ী আমল করতে, কোরআন তেলাওয়াত করতে, মানুষদেরকে কোরআনের পথে দাওয়াত দিতে। তখন ওই কোরআন পাঠকারী ডেকে বলবে, তুমি তাহলে কোরআন কোরআন পাঠকারী কোরআনকে চিনে ফেলবে। এবার কামা ফাদ্দালা মাকানান আলা মাকান, وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. وقال رسول الله صلى الله عليه وسلم: أخلص دينك يكفك العمل القليل، أو كما قال النبي عليه الصلاة والسلام.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين। मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, हो ज़ीर कदम आज भी आलम का खज़ीना, हो ज़ीर कदम आज भी आलम का खज़ीना। घर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, घर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर इसका सफीना, तूफान से निकल जाएगा फिर इसका सफीना। आशिक हो बरादर शाहन शाहिद आलम, आशिक हो बरादर शाहन शाहिद आलम, मुश्को सो ज़ियादा मुबारक जिसका पसीना, मुश्को सो ज़ियादा मुबारक जिसका पसीना। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার লক্ষ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাদেরকে মাগরিবের নামাজ জামাতের সাথে আদায় করার পরে দ্বীনি প্রতিষ্ঠান মারকাজুত তাকওয়া আল ইসলামিয়া মাদ্রাসা ইসলাহি মাহফিলে বসার কিছু কথা শ্রবণ করার জন্য আল্লাহ সুযোগ করে দিয়েছেন। এই জন্য সকলের দিল থেকে মহাব্বতে শুকরিয়া আদায়, আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দুরুদ সালাম সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন সৈয়দুল সাকালাইন ইমামুল মুরসালিন সৈয়দুল আম্বিয়া আশরাফুল আম্বিয়া শফিয়ে মাহশার সাকিহে কাউসার আকায়ে নামদার মদিনা কা তাজদার ফখর মওজুদাত আফতাব নবুয়ত সৈয়দুল মখলুকাত আশরাফুল মখলুকাত হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুযোগ করে দিয়েছেন একটি জান্নাতের বাগান, নবীর ঘর, যেই ঘরে কোরআন শিক্ষা দেওয়া হয়, কোরআন শেখানো হয়, যেই ঘরে নবীর হাদিস শেখানো হয়, যেই ঘরে নাবালেক বাচ্চারা ভোর রাত্রে উঠে ঠান্ডা পানি দিয়ে উজু করে তাহাজ্জুদ পড়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে কান্দাকাটি করে, এত সুন্দর একটা মজলিস আল্লাহ তাআলা সেই ঘরের মধ্যে আমাদেরকে এনেছেন। কোরআনের পাখি যারা কোরআন শিখতেছে, পড়তেছে, তাদের সোহবতে আল্লাহ আমাদেরকে এনেছেন। কারণ তারা কোরআন পড়ে, কোরআন তেলাওয়াত করে, আল্লাহর গোলামি করে, তাহাজ্জুদের নামাজ আদায় করে, দোয়া করে। এদের অনেক ফজিলত, অনেক মর্যাদা আল্লাহর কাছে। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুযোগ করে দিয়েছেন বিধায় আমরা আসতে পেরেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক না দিত তাহলে আজকে এখানে ইসলামী মাহফিল হতো না। একমাত্র আল্লাহ তৌফিক দিয়েছেন বিধায় আজকে এখানে দিনই আলোচনা হচ্ছে। তুমি আপনাদের সামনে অল্প কিছু কথা বলবো, কিছু আমলি কথা বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কথাগুলোর উপর সর্বপ্রথম আমাকে, তারপর আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম, সূরা বাকারার প্রথম আয়াত। এই হরফকে বলা হয় হরুফে মুকাত্তাআত। ওয়াল্লাহু আ'লামু বিমুরাদিহি বিযালিক। এই হরফের অর্থ উদ্দেশ্য একমাত্র আল্লাহ রব্বুল আলামিনই ভালো জানেন। আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীতে আর কেউ এর অর্থ উদ্দেশ্য জানে না। এরপর আল্লাহ তাআলা বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। এই কোরআনটা এমন একটি কিতাব, যেই কিতাবের মধ্যে ভুল থাকবে দূরের কথা, সন্দেহের অবকাশ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন চ্যালেঞ্জ দিয়ে বলে, এই দুনিয়ার বেঈমানেরা, তোমরা যে আমি কোরআনের ভুল ধরতে চাও, আমি আল্লাহ নিজেই বলতেছি কোরআন এমন দামি কালাম, যেই কালামের মধ্যে ভুল থাকবে দূরের কথা, সন্দেহের অবকাশ নাই, সন্দেহ করলে ঈমান থাকবে না। নাউজুবিল্লাহ। আবার এই কালামটা, কোরআনটা মুত্তাকিন বান্দা যারা আছে, যারা আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করার মতন ভয় করে। আমরা সাপ দেখতে ভয় পাই, বিচ্ছু দেখলে ভয় ভয় পাই, অন্ধকারে ভয় লাগে, এটা ভয় নয়। প্রকৃত ভয় হলো আল্লাহর ভয়ে আল্লাহর গোলামি করা, আল্লাহর ভয়ে নাফরমানি ছাড়া। যারা আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করার মতন ভয় করে, কোরআনটা তাদেরকে জান্নাতের রাস্তা, হেদায়েতের রাস্তা দেখায় দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কি বলেন? যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কোরআনটা এমন দামি কালাম, যেই কালামের মধ্যে ভুল থাকবে দূরের কথা, সন্দেহের অবকাশ নাই। আবার এই কালামটা মুত্তাকিন বান্দা যারা আছে, যারা আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করার মতন ভয় করে, যারা আল্লাহ রব্বুল আলামিনের ভয়ে নামাজ ছাড়ে না, আল্লাহর ভয়ে আল্লাহর গোলামি করে না, ফরমানি করে না, কোরআনটা ওই বান্দাকে জান্নাতের রাস্তা দেখে দেয়। দুনিয়ার মধ্যে যারা এই কোরআনের ভুল ধরতে গিয়েছিল, চেয়েছিল, কেউ ভুল ধরতে পারে নাই, পারছেনি। বাংলাদেশে কেন, পুরা পৃথিবীর মধ্যে কোরআনে ভুল ধরতে কেউ পারে নাই, বরঞ্চ যেই বেঈমানেরা নাফরমানের আল্লাহর কালামের ভুল ধরতে গিয়েছিল, আল্লাহর কালামের ভুল ধরতে চেয়েছিল, কেউ ভুল ধরতে পারে নাই, বরঞ্চ মুসলমানের কালিমা পড়ে মুসলমান হইয়া গেছে। মুসলমানি বুয়াত গরদান নাহাদান, ইনানে খত বদসুতি খাজাদাদন গর্ব সুরত আদমি ইনসাবুদে আহমদ আবু জাহল হামেক সাবুদে আদমিরা আদমিয়ত লাজিমাস ওদের আগার বুনা বাসাদ হাইজমাস। আবার এই কালামটা মুত্তাকিন বান্দা যারা আল্লাহকে ভয় করার মতন ভয় করে তাদেরকে জান্নাতের রাস্তা দেখে দেয়। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন একবার সাহাবা একরামদের বললেন, ও সাহাবা একরামেরা, তোমরা কোরআন শিক্ষা গ্রহণ করো, কেননা কিয়ামতের দিন এই কোরআন তোমাকে জান্নাতে নিয়ে যাবে, তোমাকে সুপারিশ করবে। কিয়ামতের দিন কোরআন পাঠকারীর সামনে কোরআন একজন মানুষের আকৃতি হয়ে দাঁড়িয়ে বলবে, ওরে গোলাম, তুমি কি আমাকে চিনো কিনা? কোরআন পাঠকারী ডেকে বলবে, আমি তো তোমাকে চিনি না, তুমি কে? এবার কোরআন ডেকে বলবে, তুমি আমাকে নিয়ে সবসময় পড়ে থাকতে, রাত্রে তেলাওয়াত করতে, কোরআন অনুযায়ী আমল করতে, কোরআন তেলাওয়াত করতে, মানুষদেরকে কোরআনের পথে দাওয়াত দিতে। তখন ওই কোরআন পাঠকারী ডেকে বলবে, তুমি তাহলে কোরআন কোরআন পাঠকারী কোরআনকে চিনে ফেলবে। এবার কোরআন আল্লাহ রব্বুল আলামিনের কাছে সুপারিশ করবে। আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনের সুপারিশ গ্রহণ করে নেবেন। আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনের সুপারিশ গ্রহণ করে কোরআন পাঠকারীর ডান হাতে আমল নামা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এবার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, এরে ফেরেশতারা তাকে দেখ, এ কোরআন পাঠকারী বাবা মা যখন দুনিয়া ছেড়ে চলে গিয়েছিল, এরা ইমানদার অবস্থায় গেছে, ইমানদার অবস্থায় গেছে না বেঈমান অবস্থায় গিয়েছে? কোরআন ফেরেশতারা ডেকে বলবে, কোরআন পাঠকারী বাবা মা যখন দুনিয়া ছেড়ে চলে গিয়েছিল, এরা ইমানদার অবস্থায় গিয়েছিল, কালিমারত অবস্থায় গিয়েছিল, মুসলমান অবস্থায় গিয়েছিল। এবার আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলবেন, ফেরেশতারা এ কোরআন পাঠকারীর বাবা মাকে এমন এক দামি পোশাক, এক জোড়া পোশাক পরিধান করে দাও। পোশাকটা এত দামি, বর্তমান দুনিয়া দুই চারটা দুনিয়া থেকে ওই কোরআন পাঠকারী বাবা মাকে দামি মূল্যবান পোশাক পরিধান করানো হবে। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসি নাদিনার লফতিখারা বিল উলুমি ওয়াল গিনা কাদেরে কুদু রদ্দুদারি বরকামাল আনতা রাব্বি আনতা হাসবি জুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার। আবার এ কোরআনটা অসুস্থ বান্দা যারা আছে, যারা অসুস্থ, তাদের জন্য মহা ঔষধ এই কোরআনটা। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলায় জালাস তু কদিম, জামিউল ইলম ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালিম, বখা কুরআন কালামুল্লাহ বশানু কদিমাস্তি কদিমাস্তি নয়নু। কোরআনটা মহা ওষুধ, যারা অসুস্থ ব্যক্তি আছে। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু জামানায় কাইসারের রোম দুনিয়ার মধ্যে অনেক চিকিৎসা করাইছে, অনেক ডাক্তার দেখাইছে, প্রচন্ড মাথা ব্যথা করতো কাইসারের রোমের। অনেক ডাক্তার দেখাইছে, অনেক চিকিৎসা করাইছে, আজও পর্যন্ত মাথা ব্যথা ভালো করতে পারে নাই। কাইসারের রোম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার কাছে চিঠি লিখে পাঠালেন, আমিরুল মুমিনিন, বহুত চিকিৎসা করাইছি, অনেক ডাক্তার দেখাইছি, মাথা ব্যথা আজও পর্যন্ত ভালো করতে পারি নাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা চিঠি লিখে পাঠালেন, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা একটা টুপি বানাইলেন, কালো টুপি বানাইয়া একটা কাগজের মধ্যে আল্লাহর কালাম বিসমিল্লাহির রহমানির রহিম এই কালিমাটা লিখে, কাগজের মধ্যে কালিমাটা লিখে টুপির মধ্যে সেলাই করে কাইসারের রোমের নিকট পাঠিয়ে দিল। কাইসারের রোম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার টুপি পাইয়া কাইসারের রোম এবার যখন টুপিটা মাথায় পরিধান করলো, টুপিটা মাথায় পরিধান করতে দেরি হয়, কাইসারের রোমের শতদিনের মাথা ব্যথা ভালো হইয়া গেছে। কি ব্যাপার, টুপির মধ্যে কি এমন রয়েছে? এবার টুপির মধ্যে খুঁজতেছে, খুঁজতে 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 তাকে দেখে টুপির মধ্যে এক পাশে সেলাই করা একটা কাগজ, তিনি টুপি থেকে সেলাই করা কাগজটা খুলে তাকে দেখে কাগজের মধ্যে আল্লাহর কালাম লেখা। তখন তিনি বুঝতে পারলেন এই কালামের বরকতে আমার মাথা ব্যথা বুঝি ভালো হয়ে গেছে। আবার এই কালামটা মানুষকে জান্নাতের রাস্তা কিভাবে দেখা দেয়? বিশরে হাফি নামক এক আল্লাহর বান্দা রাস্তা দিয়া হাঁটতেছে, হাঁটতে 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 যাইতেছে, মদ পান করে। বিশরে হাফি বন্ধুদের নিয়ে মদ পান করে, আড্ডায় মাতাল অবস্থায় থাকে। বিশরে হাফি রাস্তা দিয়া হেঁটে হেঁটে যখন মদ পান করার জন্য সামনের দিকে যাইতেছে, হঠাৎ তাকে দেখে এটা কাগজের মধ্যে কি যেন অক্ষরে লেখা নিচে পড়ে আছে। বিশ্রাফি কাগজটাকে উঠে তাকে দেখে কাগজটার মধ্যে আমার আল্লাহর কালাম লেখা। বিশ্রাফি কাগজটাকে তার মধ্যে ময়লা ছিল, ময়লাগুলো পরিষ্কার করে চোখে মুখে বুকে লাগাইয়া চুম্বন করে একটা উঁচু স্থানে রেখে চলে গেলেন। ওই জমানার বুজুর্গ হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি, আমার আল্লাহ রব্বুল আলামিন হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহিকে স্বপ্নে দেখায় দিল, যাও অমুক মদের আড্ডাখানায় বিসরা হাফি নামক এক গোলাম আমার সেখানে মাতাল অবস্থায় পড়ে আছে, তাকে আমি আল্লাহর পক্ষ থেকে জান্নাতের সুসংবাদ দিয়া দাও। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি চলে গেল বিসরাফিকে খোঁজ করার জন্য।